নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, পুজোর মাসেই অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ, আর 6 রাশির জীবনে আসবে মহাপ্রাপ্তি। পুজোর মধ্যেই তারা পাবে অঢেল সম্পদ, স্বয়ং মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি অতি সৌভাগ্যবান 6টি রাশির নাম জানাবো, যারা এই পুজোর মাসেই এক অতি সৌভাগ্যের মুখোমুখি হতে চলেছে। কারণ 10ই অক্টোবর মহাসপ্তমী তিথিতেই তৈরি হচ্ছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। বুধ এবং শুক্রের মিলন তুলা রাশিতে। এই শুভ যোগের প্রভাবে যে 6 রাশি মহাসপ্তমীর দিন থেকেই বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, এদের জীবনে আর রাতারাতি জীবনের পট পরিবর্তন হবে, এদের জীবনযাত্রায় বিরাট অগ্রগতি আসবে, তা আমি এই ভিডিওই জানাবো। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথম যে রাশি এই শুভ লক্ষ্মী নারায়ণ যোগের প্রভাবে স্বয়ং মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ পাবে শুভ মহাসপ্তমীর দিন থেকেই, সেই রাশিটি হচ্ছে স্বয়ং তুলা রাশি। কারণ তুলা রাশিতেই যোগ তৈরি হচ্ছে এই অতি শক্তিশালী রাজযোগ। এই অতি শক্তিশালী রাজযোগের প্রভাবে তুলা রাশির জাতক জাতিকারা বিরাট আর্থিক সমৃদ্ধির মুখোমুখি হবেন। যে টাকা আপনার পেন্ডিং হয়ে পড়ে রয়েছে সেই টাকা সমস্ত আপনি রিকভারি করতে পারবেন। আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ ও সমৃদ্ধি। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন মহাসপ্তমীর দিন থেকেই। দ্বিতীয় যে রাশি আরও সমৃদ্ধির মুখ দেখবে, যে রাশির জীবনে আসবে সমৃদ্ধির মহাসুযোগ, সেই রাশি ধনুরাশি। ধনুরাশির একাদশে লক্ষ্মীনারায়ণ যোগ, টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবে ধনুরাশি। এত উপার্জন বৃদ্ধি পাবে এই শুভ যোগের প্রভাবে। পুজোর দিনগুলোতে, পুজোর মাসেতেই আপনি অবাক হয়ে যাবেন। এই শুভ যোগের ফল সুদূর প্রসারী হবে। পুরো অক্টোবর নভেম্বর মাস জুড়ে এর প্রভাবে ধনুরাশি টাকাই টাকার বৃষ্টি। তুলা রাশি ধনু রাশির পর তৃতীয় যে রাশিটি বিরাট সমৃদ্ধির মুখোমুখি হবে, যাদের জীবনে আসবে সমৃদ্ধির নতুন পালক, সেই রাশিটি হচ্ছে স্বয়ং মকর রাশি। মকর রাশির জীবনে কর্মক্ষেত্রে দ্রুত উন্নতি আসবে, কর্মজীবনে সমৃদ্ধির নতুন বার্তা দেখবে, তাদের জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আসবে আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। সুতরাং ধনু রাশি, তুলা রাশি, মকর রাশি শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আসতে বাধ্য। চতুর্থ যে রাশি এই শুভ যোগের প্রভাবে একটা বিশেষ উন্নতির মুখোমুখি হবে, সেই রাশিটি হচ্ছে স্বয়ং মেষ রাশি। কারণ মেষ রাশির সপ্তমে তৈরি হয় এই যোগের প্রভাবে মেষ রাশির প্রত্যেক জাতক জাতিকা বিরাট বিরাট সমৃদ্ধির মুখোমুখি হবে। মহাসপ্তমীর দিন থেকেই আপনার জীবন সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছাবে। আপনি বিশেষ আর্থিক উন্নতি পাবেন। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন। পঞ্চম যে রাশিটি এই শুভযোগের প্রভাবে তাদের জীবনে ভরা জোয়ার আসবে, তাদের জীবনে আর্থিক উন্নতি হবে, তারা অবশ্যই লোভনীয় লোভনীয় সব উন্নতি দেখতে পাবে। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জীবনেও এই শুভ যোগের প্রভাবে আর রাতারাতি পরিবর্তন হবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধির নতুন পালক। আর শেষ আর একটা রাশিও বিরাট সমৃদ্ধির মুখ দেখবে শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে, এদের জীবনেও আসবে বিশেষ সমৃদ্ধি। সেই রাশিটি হচ্ছে অবশ্যই কন্যা রাশি। কন্যা রাশির জীবনেও একটা বিশেষ সমৃদ্ধি আসবে এই শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে। পুজোর মাসেই টাকার পাহাড় হবে এই ছয় রাশির। তাই বলি, ছয় রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু আমি শেষ করে নমস্কার, ধন্যবাদ।